দিতাম পাঁচ প্রকার মানুষ জান্নাতি। এক নম্বর, আল ফকিরু সাহিবুল আয়াল, গরিব মানুষ। কি মানুষ? কিন্তু সন্তানাদি অনেক বেশি। লোকটা গরিব, ছেলে মেয়ে বেশি। তার মানে হলো গরিব মানুষ অনেকগুলো ছেলে মেয়েকে তার এই অল্প কামাই করে, কষ্ট করে লালন পালন করে, হকের উপরে প্রতিষ্ঠিত থেকে সন্তানদেরকে দিনদার পরহেজগার বানাতে পারল, যেসব অতি সাধারণ গরিব মানুষ, সেই লোকগুলো নিশ্চিত জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। আর আল্লাহ রাসূল কিন্তু আগে পরে বহুবার বলেছেন যে ধনীদের বহু আগে গরিবরা জান্নাতে চলে যাবে, ঠিক না বেঠিক? ধনীদের হিসাব তো বেশি, সম্পদের হিসাব আছে, কোথায় থেকে কামাই করেছো, কোথায় ব্যয় করেছো, কিভাবে কামাই করেছো, কিভাবে ব্যয় করেছো, এত সব হিসাব দিয়ে সামনে অগ্রসর হওয়া লাগবে। এগুলোর হিসাব পুঙ্খানুপুঙ্খানু না দিয়ে তো আল্লাহর দরবারে সামনে এগোতে পারবে না, পারবে? গরিবদের তো আসলে সম্পদের হিসাব নাই, সম্পদ ছিলই না, মূলত অল্প কিছু সম্পদ ছিল, দিনে আনতো দিনে খাইতো, যা কামাই করতো এখান থেকে একটা অংশ সন্তানদের জন্য বরাদ্দ করত, ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করত, পর্দা পুশিদা করার জন্য মেয়েদেরকে জামা কাপড় কিনে দিত, ছেলেদের সুন্নতি পোশাক পরিধান করানোর জন্য তাদেরকে পোশাক কিনে দিত, তিন বেলা সামান্য খাবারের জন্য একটু খাবার কিনে নিয়ে আসতো, নিজেও হালাল খাইতো, ছেলে মেয়েদেরকে হালাল খাওয়াইতো, অন্যের ধার ধারতো না, অন্যের সম্পত্তি দখল করতো না, কারো বাড়ি ঘর দখল করতো না, কারো সম্পদের পাশে গিয়ে সম্পদকে নিজের বলে দাবি করতো না, এরকম কাজ করতো না। এইসব গরিব মানুষ সন্তানাদি বেশি, নেককার দিনদার পরহেজগার বানালো তাদেরকে, সন্তানদেরকে। আল্লাহ রসুলের সাহাবী ওমর বলেন, আমার উপরে যদি গায়েব জানার অপবাদ আরোপিত হওয়ার আশঙ্কা না থাকতো, আমি নিশ্চিত বলে দিতাম এই লোকটা জান্নাতি। তাহলে গরিব হওয়াটা কি খুব বেশি কষ্টের? একটা সুসংবাদও আছে, আছে না নাই? অল্প মাল আল্লাহ যতটুকু দিয়েছো আমি ততটুকুতে সন্তুষ্ট, আমি খাম খাম করে আমি মানুষের সম্পদকে অন্যায়ভাবে দখল করব না, আমি হারাম কামাই করব না, যা দিয়েছো মাবুদ তাতে আমি সন্তুষ্ট, আমি চেষ্টা করব কামাই করতে, আমার ছেলে মেয়েদেরকে নেককার পরহেজগার বানাবো। তো বাবা, আসলে নেককার পরহেজগার বানানোর অর্থটা কি? আমরা অনেক বুঝিয়ে বলি, অনেক বুঝিয়ে বলি যে নেককার পরহেজগার বানানোর অর্থটা কি। আপনি হয়তো বা ভাববেন যে সারা দেশে মাদ্রাসা যে বাড়া বাড়ছে, স্কুলের ছাত্র কমে গেছে। আসলে কোনো দিকে ছাত্র কমতেছে না, স্কুলের ছাত্রও বাড়তেছে, মাদ্রাসার ছাত্র বাড়তেছে, দুইটাই কিন্তু সত্য। মানুষও বাড়তেছে। যেইভাবে মাদ্রাসার ছাত্র বাড়তেছে, ছেলেরা খাবে কি? আপনি আশ্চর্য হবেন, MA পাস করে কয়জন ছাত্রর চাকরি হয় বলেন?
মাস্টার্স কমপ্লিট করার পরে কয়জন জেনারেল শিক্ষিত ছেলের চাকরি হয়? আমার তো মনে হয় মাদ্রাসায় পড়ুয়া একজন ছাত্র, সে কোনো রকমের টেনে টুনে পাশ করার পরেও সে কর্মসংস্থান ছাড়া থাকে না, কোনো না কোনো একটা কাজে সে লেগে থাকে, ঠিক না বেঠিক? হয়তো একটা মক্তবে পড়ায়, তা না হয় কোনো একটা মাদ্রাসায় পড়ায়, তা না হয় ছোট্ট একটা মসজিদে ইমামতি করে। নচেত যেহেতু মাদ্রাসার ছাত্র, একটা দোকানদার চিন্তা করে যেহেতু মাদ্রাসার ছাত্র আমানতের খেয়ানত হওয়ার আশঙ্কা কম, তাকে আমার দোকানের কেশিয়ার বানানো যায়। একজন মাদ্রাসার ছাত্রকে কেশিয়ার বানানোর জন্য বহু মানুষ নিয়েছে বলে আমি জানি। আর বিশেষ করে মিডল ইস্টে যখন যাবেন, বাংলাদেশের একটা ছেলে সামান্য পরিমাণ আরবি জানে, এই ছেলেটা যদি আরবিরা বুঝতে পারে সে আরবি জানে, তারে বড় একটা পোস্ট দিয়ে ম্যানেজার বানায় দেয়। বলতে পারে যে মাদ্রাসার ছেলেদের কর্মসংস্থান নাই। কালকে আমাকে একজন বলছিল, হুজুর দেশ পুনর্গঠনে মাদ্রাসার ছাত্রদের ভূমিকা কি? আমি অবাক হয়ে বললাম, তোমার চোখে তো এগুলো লাগে না রে ভাই, তুমি তো দেখো না বাংলাদেশের যেসব হাফেজরা বিদেশে সুনাম অর্জন করতেছে, টাকাও আনতেছে, কাতারে দেখবেন শতকরা 90% মসজিদের ইমাম বাংলাদেশি। লক্ষ লক্ষ ডলার তারা মাসে মাসে বাংলাদেশে পাঠাইতে আছে। 90% ইমাম বাংলাদেশি, মুয়াজ্জিন বাংলাদেশি। মিডল ইস্টে যেসব ইমাম মুয়াজ্জিন বাহির থেকে যায় বেশিরভাগ বাংলাদেশি। এবং নরসিংদীর অন্ততপক্ষে 20-30 জন ইমাম, এদেরকে আমি চিনি। মির্জানগর মাদ্রাসার অনেক ছাত্র তারা কাতারের ইমাম। একজন তো ওয়াজ করে ওয়াজের সিজনে, মোহাম্মদুল্লাহ বিন হাফিজ, ইন্টারন্যাশনাল কারিও বটে, কাতার এক বিশাল মসজিদের ইমাম, সরকারি মসজিদের ইমাম, এবং খুতবা দেন, তার খুতবাও প্রচার হয়। আমাদের নরসিংদীর মোহাম্মদুল্লাহ বিন হাফিজ, কি সুন্দর মায়াবী তিলাওয়াত। আমি যখন তার তিলাওয়াত শুনি, যতক্ষণ সে কোরআন তিলাওয়াত করে ততক্ষণ শুনি। ওখানে তার পরিবারের কমপক্ষে 10-12 জন তারা কাতারে আছে, 10-12 জন বিদেশ থেকে অর্থ কামাই করে বাংলাদেশে পাঠাইতেছে। দেশের অর্থনীতি পুনর্গঠনের জন্য এদেশের আলেমদের ভূমিকা আছে না নাই? সমাজ বিনির্মাণে আলেমদের ভূমিকা আছে না নাই? মানুষের চারিত্রিক পরিবর্তনের জন্য আলেমদের ভূমিকা আছে না নাই? তো অস্বীকার করবেন কেন আপনি? অনেকে বলে মাদ্রাসায় পড়লে বেকার। না, মাদ্রাসার একটা ছাত্র বেকার আছে বলে আপনি বলতে পারবেন না, কিন্তু এমএ পাস করা বহু ছাত্র বেকার আছে। আজকে সকালেও আমার মামা গেছে আমার বাসায়, গিয়ে বলছে যে তোর মামা তো ভাইটা, তোর ভাইটা তো বেকার, সে কবে অনার্স মাস্টার্স করে বের হয়ে আসছে, তার এখনো চাকরি হয় নাই, সিঙ্গাপুর পাঠিয়ে দিব। আমার মামা কুলিয়ারচর থেকে সকাল ফজরের পরে আমার বাসায় গিয়ে হাজির, আমি ঘুমাবো ঠিক ওই টাইমে গিয়ে হাজির, যে এখন তারে বিদেশ কিভাবে পাঠানো যায়। আমি আসলে মামার বদনাম করতেছি না, মামার আরও দুইটা ছেলে চাকরি করে, কিন্তু এমএ পাস করা গোল্ডেন এ প্লাস পাওয়া একটা ছাত্র, মেট্রিকে গোল্ডেন A+ পাওয়া একটা ছাত্র, সে অনার্স করলো, মাস্টার্স কমপ্লিট করলো, বসা আছে, তার কোনো চাকরি বাকরি নাই, ছোট একটা চাকরি হয়তো বা আছে, এটা তার পোষায় না। তো ওইটা কিন্তু আমরা দেখি না। আমাদের সমাজে আমরা প্রচার করি মাদ্রাসায় পড়লে চাকরি করবে কোথায়, কামাই রুজি করবে কি, খাবে কি। বাবা, রিজিকের মালিককে, রিজিকের মালিককে মাদ্রাসায় পড়াবেন, সুশিক্ষায় শিক্ষিত করবেন। আপনার এত টাকা পয়সা নাই, মেডিকেল কলেজ আপনি পড়াতে পারেন না। হ্যাঁ, মেডিকেল কলেজে যদি পড়াতে পারেন, ডাক্তার একজন দরকার আছে, এই ডাক্তারটা আপনারও দরকার, আমারও দরকার, কিন্তু সেই সাধ্য সেই ক্ষমতা আপনার নাই, তো আপনি মাদ্রাসায় ভর্তি করে দেন, এই মারকাজুল উলুম মাদ্রাসার মধ্যে ভর্তি করে দেন, সে একজন আলেম হবে ইনশাআল্লাহ। সে বসে থাকবে না, কোনো না কোনো জায়গায় কোনো একটা কাজ সে করবে, খেদমত করবে, হয়তোবা ছোট্ট একটা মসজিদের ইমামতি করে একটা সমাজের নেতৃত্ব দেবে, তা না হয় কোনো মাদ্রাসার শিক্ষকতা করবে, তা না হয় সে কোনো একটা দোকানের ম্যানেজারি করবে, তা না হয় ছোট্ট একটা ব্যবসা করবে, আতর তসবি বেচবে, তা না হয় একটা ছোট্ট দোকান নিয়ে বসে থাকবে। সমস্যা আছে কোনো? কোনো সমস্যা নেই। আপনি গরিব হতে পারেন, মনটাকে দুর্বল করবেন না। আপনি অল্প মাল আছে সবুর করবেন, ছেলেকে নেককার দিনদার পরহেজগার বানাবেন, মেয়েকে নেককার দিনদার পরহেজগার বানাবেন। উমর বলেন, যদি আমার উপরে গায়েব জানার অপবাদ আরোপিত হওয়ার আশঙ্কা না থাকতো, আমি বলে দিতাম ওই গরিব লোকটা, যেই লোকটা অধিক পরিমাণ ছেলে মেয়েকে লেখাপড়া করাইলো, দিনদার বানাইলো, অল্প মালে সন্তুষ্ট থাকলো, হালাল খাইলো, হারামের ধার ধারলো না, আমি নিশ্চিত বলে দিতাম লোকটা জান্নাতি। তাহলে আজকের প্রথম বক্তব্যটা গরিবদের পক্ষে, তাই না? আর মাহফিলে তো গরিব মানুষই বেশি আছে, দুই একজন ধনী মানুষ আছে, এরা আবার গরিবের উপকার করে, দুই চারজন আছে এখানে ধনী মানুষ, কিন্তু বাকিরা বেশিরভাগই এখানে গরিব আছে। ওয়াজ মাহফিলে ধনী মানুষদের আসার সুযোগ কম। আপনাদের সরারচরে দুই চারজন ধনী মানুষ, ওরা আসে, আলেমদেরকে মহব্বত করে, সেই সুবাদে আসে। যেখানে যাব সেখানে গিয়ে ওই এলাকার ধনী মানুষটাকে মাহফিলে আমরা পাবো না, ওই এলাকার গরিব মানুষটাই মাহফিলে আসে। আসলে ধর্মের কাজ গরিব মানুষরাই বেশি করে। নবীর জমানায় দুর্বল মানুষরাই এই প্রথমত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলে যোগ দিছিল নাকি? হ্যাঁ, যদিও হযরত উমর দুর্বল ছিলেন না, হযরত আবু বকর এতটা দুর্বল ছিলেন না। তো মানে অধিকাংশ ক্ষেত্রে বিবেচনায় দেখা যায় যে অনেক দুর্বল মানুষই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করেছে। তো যাই হোক, কয় প্রকার মানুষ নিশ্চিত জান্নাতি? এক নম্বর যে গরিব, অল্প মালে সন্তুষ্ট থাকে, অধিক পরিমাণ ছেলে মেয়েদেরকে নেককার দিনদার পরহেজগার বানায়। দু নম্বর হলো, এটা আসলে নিয়ত করে আসার পথে লেখছি তো বক্তব্যটা, আমার এক হাজী সাহেব বললেন যে ওনার ফ্যামিলিও আসবে, তো বক্তব্যটা ওইভাবে সাজাইছি আর কি। দুই নম্বর, ওয়াল মারআতু আর-রাদি আনহা যাওজুহা, যে ওই মহিলা নিশ্চিত জান্নাতি যার প্রতি তার স্বামী সন্তুষ্ট। সুবহানাল্লাহ বলেন। ওই মহিলা নিশ্চিত জান্নাতি যার প্রতি তার স্বামী সন্তুষ্ট, স্বামীকে সন্তুষ্ট রাখে। এবাদত, তাহাজ্জুদ, নফল এত বেশি পড়তে পারে না, ফরজগুলো ঠিকঠাক রেখে স্বামীটারে বড় যত্ন করে, বড় ভালোবাসে, স্বামীর কথা শুনে স্বামীকে সাপোর্ট করে, স্বামীর মন ভালো না স্বামীকে সান্ত্বনা দেয়, স্বামীর ব্যবসা বাণিজ্য খারাপ কাছে বসে বসে সান্ত্বনা দেয়, সমস্যা নাই আল্লাহ ব্যবসাতে বরকত দিতে পারেন, আল্লাহর হাতে সেই ক্ষমতা আছে। এইভাবে স্বামীকে এইভাবে সান্ত্বনা দেয়, যেমনটা সান্ত্বনা দিয়েছিলেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে। নবী যখন ওহীপ্রাপ্ত হয়ে শরীরে জ্বর জ্বর ভাব নিয়ে ঘরে এসে শুয়ে পড়েছিলেন, খাদিজাকে বলছিলেন, ইয়া খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, খাদিজা আমারে কম্বল দাও, কম্বল দিয়ে আবৃত করো। খাদিজা আমার নবীকে কম্বল দিয়ে আবৃত করে কাছে বসে নবীকে সান্ত্বনার বাণী শোনাচ্ছিলেন। কি? কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা, কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আমার প্রাণের স্বামী, আপনার টেনশন করার কোনো কারণ নাই। আমি আল্লাহর কসম করে বলতে পারি, আল্লাহর কসম করে বলতে পারি, আপনাকে আল্লাহ কোনোদিন অপমানিত করবেন না, লাঞ্ছিত করবেন না। আপনার অপমানিত হওয়ার কোনো আশঙ্কা নাই, লাঞ্ছিত হওয়ার কোনো আশঙ্কা নাই। আমি খাদিজা আমার অভিজ্ঞতার আলোকে আপনাকে সান্ত্বনার বাণী শোনাইতে আছি। আমি আল্লাহর কসম করে বলতে পারি, আল্লাহ আপনার ইজ্জত মান সম্মান নষ্ট করবেন না। স্ত্রী যদি স্বামীর মাথার পাশে বসে এরকম ওয়াজ করে, স্ত্রী বললে তো স্বামীর মনটা এমনিতেই ঠান্ডা হয়ে যায়, ঠিক না বে ঠিক? এরকম যোগ্যতম স্ত্রী যারা আছে, যোগ্য স্ত্রী যারা আছে, স্বামীর মন বুঝে, স্বামীকে সান্ত্বনা দেয়, আর স্বামীকে সান্ত্বনা দেওয়ার সুবাদে স্বামীর মন কেড়ে নেয়, স্বামী তার প্রতি সন্তুষ্ট হয়ে যায়। এই জাতীয় মহিলা যদি তাহাজ্জুদ নাও পড়তে পারে, এই জাতীয় মহিলা যদি নফল নামাজ শত শত রাকাত নাও পড়তে পারে, ফরজ ওয়াজিবগুলো খালি যদি ঠিক রাখতে পারে, আর স্বামীটারে এইভাবে সন্তুষ্ট রাখতে পারে। ওমর বলেন, আমার বিরুদ্ধে যদি গায়েব জানার অপবাদ আরোপিত হওয়ার আশঙ্কা না থাকতো, এই মহিলাটাকে আমি নিশ্চিত জান্নাতি বলে দিতাম। 2 নম্বর মহিলা, যেই মহিলার প্রতি তার স্বামী সন্তুষ্ট। মহিলারা শুনে ওয়াজ আসে না কিছু, এদেরকে শোনানোর জন্য এই কথাটা বলতেছি। আপনাদেরকে তো প্রথম পয়েন্ট বললাম, আর 4 নম্বর আর 5 নম্বর পয়েন্ট আপনাদের জন্য, দুইটা পয়েন্টই মূলত মহিলাদের জন্য। মোটমাট 5টা পয়েন্ট, 3টা পুরুষ মহিলা সকলের জন্য, আর 2টা হলো মহিলাদের জন্য। বলেন কয় প্রকার মানুষ নিশ্চিত জান্নাতি? 1 নম্বর গরিব মানুষ, সন্তানাদি বেশি, সন্তানদেরকে লেখাপড়া করায়, দিনদার বানায়, পরহেজগার বানায়, আর সে অল্প মালেই সন্তুষ্ট থাকে, ধৈর্য ধারণ করে, সে অন্যায়ভাবে কামাই করার ধান্দায় লিপ্ত থাকে না। 2 নম্বর মহিলা, যেই মহিলার প্রতি স্বামী তার সন্তুষ্ট, বিভিন্নভাবে সন্তুষ্ট করা যায়। জাস্ট একটা দৃষ্টান্ত দিলাম যে খাদিজা আমার নবীকে কি সুন্দরভাবে সন্তুষ্ট করেছেন এবং নবীর মনের ভাব বুঝে সান্ত্বনা দিয়ে আমার নবীর কলিজা ঠান্ডা করে দিয়েছেন। খাদিজা কিন্তু লম্বা ওয়াজ করেছিলেন আমার নবীকে সেই সময়ে, নবী শুয়ে আছেন আর ওয়াজ করতেছিলেন কে? খাদিজা। কে ওয়াজ করতেছিলেন? কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা, কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা, ইন্নাকা লাতাসিলু আর-রহিম ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তুকসিবুল মা'দুম ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। মাঝে একটা ছুটে গেছে মনে হয়। আল্লাহ রাসূলকে খাদিজা বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোনোদিন অপমানিত হবেন না, লাঞ্ছিত হবেন না, আল্লাহ আপনাকে অপমানিত করবেন না। আমি আল্লাহর কসম করে বলতে পারি, কারণ আপনার মধ্যে বেশ কয়েকটা গুণ আছে, যেই গুণগুলো একসাথে আপনার মধ্যে পাওয়া যায়। সাধারণত এরকম সব কয়টা গুণ একসাথে সকলের মধ্যে পাওয়া যায় না, কারো মধ্যে একটা পাওয়া যায়, দুইটা পাওয়া যায়, তিনটা পাওয়া যায়, বাকি দুই তিনটা পাওয়া যায় না। আপনার মধ্যে পাঁচটা গুণ অবধারিতভাবে আছে। এই পাঁচটা গুণ অন্য হাদিসের মধ্যে ছয়টা গুণ আছে, ছয়টা গুণ। এই গুণগুলো আপনার মধ্যে থাকার কারণে আমি নিশ্চিতভাবে বলতে পারি, আল্লাহর কসম করে বলতে পারি, আপনি অপমানিত হবেন না, আল্লাহ আপনাকে অপমানিত করবেন না। এক নাম্বার আপনার গুণ হলো, আপনি আত্মীয় যেখানেই থাকুক না কেন আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। এই গুণটা আপনার মধ্যে খুব চমৎকারভাবে পরিলক্ষিত হয়। দূরের সম্পর্কে আত্মীয়, কাছের সম্পর্কে আত্মীয়, যত আত্মীয় আছে আত্মীয়দের খোঁজ খবর আপনি রাখতে সক্ষম এবং রাখেন। আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখার কারণে মূলত আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আল্লাহর কসম, আল্লাহ আপনাকে অপমানিত করবেন না।
আসলে যত দিন যাইতেছে আত্মীয়দের সাথে সম্পর্ক আমাদের নষ্ট হইতেছে। আগের দিনের ফুফাত্তো ভাই খালাত্তো ভাই এদের গুরুত্ব অনেক বেশি ছিল। এমনও মানুষ আছে আর ফুফাত্তো ভাইয়ের জিন্দিগিতে দেখছে না, ফুফু থাকে কই জিন্দিগিতে দেখছে না, খবরও লইছে না, কোনো এক জায়গায় গিয়ে পরিচিত হইছে, এর খাল মামাতো ভাই, হ্যাঁ এর ফুফাত্তো ভাই, এরকম আসেনি? আছে। আমি হিসাব করছি এদিন আমার পরিবারে এটা আছে। আমি আমার ছেলেকে নিয়ে ভাবতেছি, ওই দিন যখন আমার বোনের বাড়িতে যাই দুদিন আগে, আমার ছেলেকে নিয়ে ভাবতেছি, আমার এ ছেলে আমার বড় বোনকেই দেখে নাই, আমার বড় বোনের একটা ছেলে মেয়েরও দেখে নাই, তার মানে তার ফুফাত্তো ভাই বোন কারোর সাথে তার পরিচয় নাই। পরে চিন্তা করলাম এটা এই জায়গাতে মনে হয় আমার ভুল হয়ে যাচ্ছে। আমার বোনের বাড়িতে আমি যাইতেছি, আমার ছেলেটাকে আমার আনা আজকে দরকার ছিল, তার ফুফুকে দেখে যাইতে, তার ফুফু তাকে দেখতে, তার ফুফাত্তো ভাই বোনের সাথে তার পরিচয় হইতে। এই যে দিন কালচার এরকম হয়ে গেছে এখন, আমরা দূরে দূরে থাকি, শহরে থাকি, গ্রামে ভাই বন্ধু যারা আছে তাদের খোঁজখবর রাখি না। ইসলাম বলে তুমি ভুল পথে আছো। আমি এই সিদ্ধান্ত নিয়েছি যে সময়ের সুযোগে আমার বাচ্চাদেরকে নিয়ে মাঝে মধ্যে আমার ভাই বোনদের বাড়িতে আমি বেড়াতে যাব। এটা গত 9 তারিখে আমি সিদ্ধান্ত নিয়েছি, কারণ 9 তারিখে আমার ভিতরে আমি একা একা বোনের বাড়িতে যাচ্ছি, আমার সন্তানকে নিয়ে গেলাম না, ভিতরে একটা টেনশন কাজ করতেছিল যে আত্মীয়তার সাথে, আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখার নির্দেশটা আমি না পালন করলাম, কিন্তু আমার সন্তানকে আমি তো শিখালাম না। এটা শিখাতে হবে। আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখলে পরে কি হয় জানেন? বলবো, সময় আমার হাতে আছে, টেনশন করবেন না, আমি 5টার একটাও কম বলবো না। আমি আধা ঘন্টায় ওয়াজ শেষ করতে পারি, 1 ঘন্টায়ও পারি, 1.5 ঘন্টায়ও পারি। সাবজেক্ট যেটা বলবো আমি 1 ইঞ্চিও কম বলবো না। 5 প্রকার মানুষ নিশ্চিত জান্নাতি, মনে থাকবে তো? এটা মনে রাখেন। আত্মীয়তার সম্পর্কে কথা বলছিলাম, আল্লাহ রাসূল বলেন, মান আহাব্বা আইয়াবসুতা লাহু ফি রিজকিহি ওয়া ইউনসা ফি আসারি। যে আল্লাহর বান্দা বান্দি চায়, যেই ব্যক্তি কামনা করে যে তার রিজিকের মধ্যে বরকত হোক, যে আল্লাহর বান্দা চায় তার হায়াতে বরকত হোক। তার মানে কোন আল্লাহর বান্দা বান্দি চায় না বলেন রিজিকে বরকত? কে চায় না? আপনারা চান তো? আমিও চাই হায়াতে বরকত, আপনারা চান, আমিও চাই। প্রতিটা মানুষ সুস্থভাবে দীর্ঘদিন পৃথিবীতে বেঁচে থাকতে চায়। এটা আমাদের আশার ভিতরে পড়ে, আকাঙ্ক্ষার ভিতরে পড়ে, পড়ে কি পড়ে না? তার মানে